আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে আছেন, আমার সম্মানিত ভাই ও বন্ধুগণ, সবাইকে আমার অন্তর থেকে জানাই হাজারো ধন্যবাদ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছে এবং দেশ সংবিধান পেয়েছে, আমার মনে হয় এটা কোনো প্রয়োজন ছিল না। দেখেন উনিশশো একাত্তর সালে এটা বেহুদা দেশ স্বাধীন হয়েছে এবং এটা কোনো প্রয়োজনও ছিল না এই যুদ্ধের, এবং আরও ক্ষতি হয়েছে এই বাংলাদেশের এই জনগণের। যদি এই যুদ্ধটা না হতো তাহলে আমরা একটা মুসলমান রাষ্ট্র পেতাম। দেখেন এই মুসলমান রাষ্ট্র রাষ্ট্র থেকে আমরা আজ বঞ্চিত হয়ে আছি এই যুদ্ধের কারণে, এবং এই দেশের এই জনগণের কোনো ফায়দা হয় নাই। ফায়দা হয়েছে কিছু বিধর্মী নেতাদের ফায়দা হয়েছে, তাদের ফায়দার উদ্দেশ্যে এবং তাদেরই চক্রান্তে এই দেশ দুভাগ হয়েছে আর তাদের ফায়দা হয়েছে, কিন্তু এই জনগণের এই দেশের আজ পর্যন্ত কী লাভ হয়েছে? কিছুই হয় নাই। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন এরপরও এখন যেহেতু যুদ্ধ হয়েছে, এই দেশ সংবিধান হয়েছে, দুইটা রাষ্ট্র হয়েছে, তাহলে এখন আমরা পাকিস্তানের সাথে মিলেমিশে চলতে এখানে কি বাধা আছে? রাষ্ট্র তো দুইটা আলাদা আলাদা। এখন কেউ কেউ বলছে তাদের সাথে চলাফেরা করলে, পাকিস্তানের সাথে সম্পর্ক রাখলে রাজাকার বলতেছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, একটা মুসলমান রাষ্ট্রের সাথে চললে যদি রাজাকার হয়ে যায়, আর হিন্দুর সাথে খ্রিস্টানের সাথে ভারত এই হিন্দুর সাথে ভারতের সাথে চলাফেরা করতে, সম্পর্ক রাখতে আমাদের কোনো বাধা নেই। কিছু কিছু মুসলমানরা চাচ্ছে। আসলে দেখেন, মুসলমানের সম্পর্ক কোনো হিন্দুর সাথে, কাফিরের সাথে হতে পারে না। মুসলমানের সম্পর্ক হতে হবে মুসলমানের সাথে। সম্মানিত প্রিয় বন্ধুগণ,
তবে হ্যাঁ, চব্বিশে জুলাই আন্দোলনের সেই সংবিধানকে আমরা মানি। এ কারণ হলো দখলদারি, স্বৈরাচারী এরা মুক্ত হয়েছে এবং এই দেশবাসী, এই জনগণ চায় চব্বিশে জুলাইয়ের আন্দোলনের সেই সংবিধান অনুযায়ী আগামী বাংলাদেশ এই জাতি, এই জনগণ দেখতে চায়। সেই অনুযায়ী বাংলাদেশ গড়বে ইনশাল্লাহ।